দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার একত্রিশ মে দুই হাজার চব্বিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই যে আমরা দেখছি এক লটে ছয়টা গরু, এই ছয়টা কিন্তু লটে দাম চলছে। আমরা একটু দেখাই আপনাদের। এটা দুই নাম্বার, তিন চার পাঁচ ছয়, কয়টা চাচা কালোটা পর্যন্ত?
ছোট দাম ভাই।
ছয়টা, ছয়টার দাম চলছে,
ওই ভাইরা দেখবে তো একটা হিসাব একবারে দাম চাবে আর কি।
দাম চলছে ছয়টাই।
ছটা
কত বলছিলেন?
উনি এখন হিসাব করছে, হিসাব মানে কত দাম লাগাতে
এখনো দাম চাওয়া হয় নাই, হিসাবটা টোটাল টানিয়ে তারপরে একবারে উনি গড়ান চাচ্ছে তো তারপরে হ্যাঁ এভারেজ।
ও টোটালটা নিয়ে একসাথে অ্যাভারেজে রেট দিবে। ও আচ্ছা আচ্ছা, এখনো চাওয়া চাই হয় নাই।
না দাম চাইনি।
ওরে বাবা রে বাবা, এখানে কিন্তু এগুলো দাম চলছে। আমরা সেই সাথে আরো বেশ কিছু গরু এই পাশে দেখছি, এগুলো একটু দেখাই। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জোড়া চাচা, জোড়া কত চাচ্ছিলেন? পাঁচশো, আড়াইশো করে, আড়াইশো করে পাঁচশো চাওয়া হচ্ছে। ভাই কি বিক্রি হলো নাকি?
না ভাই, না না, কেমন আউছি
কেবল আসতেছেন। কত কি বলে চাচা?
চারশো দশ বিশ।
চারশো দশ বিশ। কেমন টার্গেট?
দাঁত করে বস।
কত কত বললেন?
তিনশো
তিনশো। আর কত চাই লাস্ট?
পাঁচশো।
পাঁচশো আর তিনশো, এত টাকা ডিফারেন্স।
কোন দেখি ও তোমরা তা তুললে দিও কম কম কইও রে।
তিনশো এবং পাঁচশো। এই যে দেখছেন
গরু ব্যবহার করে গরু দেখে গরু দেখতে হবে, গরু ব্যবহার করে দেখতে হবে, হাট মালিক দেখে দেখতে হবে।
দাম চড়া, দাম চড়া। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে? ঢাকা থেকে। দাম চড়া? আচ্ছা আচ্ছা, কি দাম চড়া?
দাম চড়া, এখন দাম চাইবি বাবাজি, দাম করতে করতে হবি।
দাম চাইবেই, করতে করতে
এই দুটো দাম চাইছে পাঁচশো, আমি দাম দিচ্ছি তিনশো,
তিনশো, তাই বলতে হয়ে যায়নি, হয় নাই।
এখনো হয় নাই।
আচ্ছা ভাই একটু কাছাকাছি আসেন, ঢাকা থেকে। দাম চড়া মনে হচ্ছে, চড়া মনে হচ্ছে।
দাম চড়া মনে হচ্ছে।
এই জোড়া আপনাদের টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায় বলেন তো?
তিনশো তিনশো
কত হলে নেওয়া যায়?
আরো আরো পঞ্চাশ বেশি দিন।
আরো পঞ্চাশ বেশি দিবেন, সাড়ে তিন। হ্যাঁ, কি দাম শুনিয়ে কি মাথা চুলকে দিলেন?
হ্যাঁ, আরো পঞ্চাশ বেশি, সাড়ে তিনশো দিন।
সাড়ে তিনশো পর্যন্ত দিতে পারবে, আর ওনারা সাড়ে চারশো দাম চাচ্ছে।
এগুলো আটশো চাই, আটশো আটশো। বাড়ি বউ ভালো সবাই যায়।
ঠিক আছে, আমরা এ পাশে দেখি একটা বেশ বড় সাইজের দেখছি। কত? ষাট? কয় লাখ? দুশো ষাট। দুইশো ষাট বললেন বললেন
এই কত দিবে না ভাই?
যে গোয়া সুখের দাম কত মানে গরু পাল থেকে পানি তুই একবার ক,
আচ্ছা হবে, একবার কই দে, তুই কই দে। চুয়াত্তর হাজার দেওয়া যাবে,
তুই একবার দশ দশ কত দশ তোমার দুটা
এক লাখ চুয়াত্তর দিন যা।
তুই একবার দুটো দশ কাউ কম না।
কত থেকে এক লাখ দু লাখ দশ আর ওই খরচ আছে দু লাখ
একশো সত্তর
আমার কোন আমরা তো খরচ প্রায় দশ হাজার, আমার তো বরিশাল যাইতে আমরা
দশটা হাজার খরচ আছে।
হলো, বিক্রি হলো? হয় নাই। কত বললেন? একশো সত্তর। আর উনি বলছে দুইশো দশও হবে না নাকি চাচা?
দশ দশ হবে না,
দশও হবে না, তাহলে কততে হবে?
একবার পঁচিশ পড়বে দাম।
পঁচিশ পড়বে।
জি
আচ্ছা আচ্ছা, দেখি দেখি এদিকে আসেন, দেখি এদিকে আসেন। দুইশো দশ আর বলছে দুইশো পঁচিশ। কত? পঁচাত্তর। পঁচাত্তর আর দুইশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে।
ভাই কয়া দিছি, উঠে ঢুকে ছাড়ি দিছি, কম হবে না। আজ কোন প্রথম কাস্টমার তো সকালবেলা প্রথম কাস্টমার কি সকালবেলার একদম কয়া দিছি, গরুর দাম চাইলে তিনশো বিশ, এক টাকা কম হবে না।
কয়টাই কয়টাই ভাই আলী ভাই? দুইটাই দুইটাই তিনশো বিশ।
বিশ চাইছি। হ্যাঁ ভাই জায়গা দিছি, যদি ভাই ওনারও খরচ আছে, গরু দূরে নিয়ে যাবে দশ হাজার খরচ আছে, যদি ওনার দশ হাজার বাঁচে এটা লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই লাভ,
আর যদি বেশি দিয়ে কিনতে হয় তাহলে না আসার দরকার নেই, ওই চট্টগ্রাম ঢাকাতে কেনা দরকার আছে।
ও পাশে কিনবে।
হ্যাঁ তাহলে তো নিজস্ব আমাদের ধরা দিতে হবে তো, ধরা না দিলে তো গরু বেচা হবে না।
আচ্ছা আমরা দেখি গরু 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 দুটো দেখি দেখি আমরা দেখি। তাহলে জোড়াটা চাইলেন তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া, আমি জায়গা দিছি ভাই।
একটু এ পাশে এ পাশে আসেন, এ পাশে আসেন, একটু সাইডে সাইডে থাকবেন, সাইডে সাইডে থাকবেন, না হলে পা খিচে দিবে।
গরুর এই যে এই যে এই যে এই থানটার দাম আছে।
হ্যাঁ এই দেখেন দেখেন দেখেন, বেরোয় আসেন বেরোয় আসেন বেরোয় আসেন।
এলে গরু ঝালি পানির হারা কিনে পারি না।
দাম চলছে কিন্তু দুইটার।
তুই এটা গরুগুলো বাইরে দেখো, এক গরু পঞ্চাশ পাঁচপান্ন কিনতে লাগি ভাই, মুই তো কিনে আনছি।
আসসালামু আলাইকুম। কত দিলেন আপনারা একটু বলেন দেখি।
না না
দাম তো আমরা বলতেছি একশো বিশ।
কোনটা?
এইটা হ্যাঁ,
একটা জোড়া দাম চলছে না ওখানে? কত বললেন?
ফাইনালটা দিয়ে দে।
এটা একটা ভাই হয় কথা, তুই এটা বড় ব্যাপার না ছোট
না না, এ তোমার কথা
দাম কিন্তু চলছে, কিন্তু দামটা ওনারা এখনো পর্যন্ত সিক্রেট রাখছে আর কি।
দাম যাচ্ছে ভাই, আমার ছোট বড় ছয়টা গরু আমার দাম করছে। ওই লাল গরুটা এই বিক্রি দিবে কত? ওই লালটা দাতাল গরুটা এই বিক্রি দেখো, পরামর্শ করো না, হয় নাই।
কি হইলো না, হইলো না ভাই?
ওমার বুঝের দরকার আছে না, এটা তো টাকা ফেলে টাকা ধরবে হবে।
শেষে কত? ও তা তো অবশ্যই বুঝ করে তো কিনতে হবে। হ্যাঁ
ওরা যে ফেলাইবে ওমারও তো ব্যক্তিগত একটা আলোচনা আছে, খরচ কত আয় ব্যয় এটা হিসেব নেওয়ার পরে তো ব্যবসা করতে হয় ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই। মানে লাস্ট কত চাইলেন বলেন তো? চুপি চুপি
ভাঙি দিছি তিনশো ভাঙি,
ভাঙিয়ে দিচ্ছেন তিনশো ভাঙে। আর এই যে ছয়টা যে লটে দাম চলছিল, আপনি কত চেয়েছেন? কত বলে?
এগারো বিশ।
এগারো বিশ। কত বলে গেল ওনারা?
ওনারা আছে, ওনারা কম বলছে।
কম বলছে। আচ্ছা, এই ছয়টা
সুটান দেন।
এগারো বিশ চাওয়া হয়েছে, ওনারা কিন্তু কম সম করে দাম বলে এখান থেকে চলে গেছে।
চারটা মোটা করি আসলাম।
কি ছয়টার লট?
ছয়টা ছয়টা লট দিলে লট দেবো, বিনকা নিলে বিনকা দেবো, যা যেমন খুশি তেমন দেবো।
ছয়টার লট। হ্যাঁ, জেঙ্কা নেবে তেঙ্কা দিবেন।
হ্যাঁ
কেমন বাজার আজকের বলেন?
ও ভাই, বাজার তো কেবল এই মাত্র এলাম, দশ মিনিটের সময় হয়নি, আমার কোনো বাজারে কিছু বোঝা পাইনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন?
ও ভাই দাম চাচ্ছে তিনশো করে পিস,
তিনশো করে। ওরে বাবা, আগুন ধরাই দিলেন যে, মুখেও আগুন ধরাইলেন, দামও আগুন ধরাইলেন। কত বলে?
দুশো দশ,
আর বেচার দাম
দুশো পাঁচ করে বলো সে।
দুশো পাঁচ করে বলছে, দুশো দশ করে হলে দিবেন?
না না, চল্লিশ করে হলে দেবো।
কত করে? চল্লিশ। এ দেখছেন, এগুলো দুশো চল্লিশ করে হলে বিক্রি করতেছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।